পুরা গ্রিন অ্যাপেল যে কালারটা, সেই একদম সেম কালারটা, ঠিক আছে?
গ্রিন অ্যাপেল যেটা, এই সেম এই কালার হবে, গ্রিন অ্যাপেল কালার।
গ্রিন অ্যাপেলের কালারটাই আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্র্যান্ড নিউ ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যে প্রোডাক্টটা দেখব সেটা হচ্ছে গিয়ে fiber xs। এটা হচ্ছে প্রোবায়োটিক। আপনারা যারা সাপ্লিমেন্ট খুঁজছেন যে ডায়েটের জন্য যারা একটু চিকন হতে চাচ্ছেন বা বেসিক্যালি আপনাদের এইটা প্রোডাক্টটা আপনার প্রোবায়োটিকটা ঠিক করবে, যে কারণে আপনার হজম শক্তিটা ভালো হবে এবং আপনি লাইট ফিল করতে থাকবেন আস্তে আস্তে। তো এই সাপ্লিমেন্টটা খুবই ভালো এবং মার্কেটে এসেছে। তো আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরা দ্বিতীয় তলায়। তো আমাদের সাথে আছেন আমজাদ ভাই। আমজাদ ভাই বধূবরণ কসমেটিক্স থেকে। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে আমরা যেটা নিলাম fiber x, যে আপনার স্লিমিং একটা জুস, এটা আপনার খাইলে অটোমেটিকলি আপনার শরীরের যে স্লিমিং এটা আছে এটা করবে।
হুম হুম
আর এটা আপনার কোরিয়ান একটা প্রোডাক্ট ভাই, এটা আপনার, হ্যাঁ এটা এই যে কোরিয়ান একটা প্রোডাক্ট, 100% কোরিয়ান একটা প্রোডাক্ট।
কোরিয়ান। আচ্ছা, কোরিয়ান প্রোডাক্ট, এখানে 100%
এটা আপনার 30 পিসের একটা স্লাইড, প্রতিদিন সকালে একদম অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট।
অরিজিনাল অথেন্টিক তো ভাইয়া?
আমরা অরিজিনাল অথেন্টিক কিভাবে চিনবেন এটা আমরা খুলে দেখাই দিব, আমরা খাইও দেখাই দিব, সমস্যা নেই।
হুম। আচ্ছা, আর সুগার নাই কিন্তু এটার ভিতরে।
হ্যাঁ না ভাই, এটা আপনার সুগার ফ্রি। আর এটা আপনার একটু হোয়াইটেনিং এবং স্বাস্থ্য, আপনার অটোমেটিকলি স্বাস্থ্য কমাবে। এটা আপনার অনেক বড় বড় সেলিব্রিটিরা, অনেক বড় বড় ইয়ারা সেল করতেছে ভাই। এই প্রোডাক্টটা আপনার 100% অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনার দেখাই দেবো আমাদের একটা আমরা কাটছিলাম, একটা আমরা নিজেরাই,
মানে এটা আপনার স্লিম করবে, তাই তো?
হ্যাঁ, এটা স্লিম করবে আর হোয়াইটেনিং করবে, ঠিক আছে।
আচ্ছা,
এটা যত স্বাস্থ্য হোক আর আপনি যত খাবেন তত স্লিম হবে, হ্যাঁ
মানে এটার ভিতরে প্রোবায়োটিক আছে তো আপনার ব্যাকটেরিয়া গুলো, গুড ব্যাকটেরিয়া পেটের ভিতরে আপনার জন্মাবে, যে কারণে আপনার হজমটা খুব ভালো হবে।
ভালো হবে। এই দেখেন, এটা আপনার 30 পিস।
এইভাবে 30 পিস থাকবে, তাই তো?
হ্যাঁ, প্রতিদিন সকালে খালি পেটে একটা করে খাইতে হবে।
খালি পেটে খেতে হবে।
খালি পেটে একটা করে খাইতে হবে প্রতিদিন সকালে। হ্যাঁ, ঘুম থেকে উঠে ভালো করে রক্ত ব্রাশ করে বাস একটা কাইটা এক গ্লাস এরকম পানির সাথে একটা কাইটা খাইবেন। আর এটা কিভাবে অরিজিনাল আমরা চিনাই দিব আমাদের এই প্রোডাক্টটা একদম 100% আপনার খুললে আমি কাইটা দেখা দিতেছি আমাদের এই প্রোডাক্টটা কিভাবে যে অরিজিনাল, যে আপনার কি কালার হবে অরিজিনালটা, ঠিক আছে।
হুম। আচ্ছা, কি কালার হবে? পুরা গ্রিন অ্যাপেল যে কালারটা, সেই একদম সেম কালারটা, ঠিক আছে?
গ্রিন অ্যাপেল যেটা, এই সেম এই কালার হবে, গ্রিন অ্যাপেল কালার।
গ্রিন অ্যাপেলের কালারটাই আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। হ্যাঁ, একদম 100% গ্রিন অ্যাপেল। এবং আপনারা তো আসলে স্মেলটা বুঝতে পারছেন না, কিন্তু আমি এখানে স্মেলটা শুনতেছি, ঠিক আছে? এবং এটা খুবই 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 সুন্দর ঘ্রাণ আর কি।
অনেক সুন্দর একটা স্মেল দেখছেন, একদম এটা আপনার এটা গ্রিন একটা এই কালার আসবে। এটা একটু আপনার দেখছেন কালারটা, এটা লাড়াচাড়া দিচ্ছি তো একটু ই হয়েছে আপনার, এটা 1 থেকে 1.5 মিনিট একটু সময় নিলে আরো কালারটা আসবে।
আরো কালারটা আসবে।
হ্যাঁ, অরিজিনালটা হলো আপনার এটা সেম এই কালার হবে।
আচ্ছা
যেটা 2 নম্বর, আপনার 2 নম্বরটা এরকম কালার আসবে না, 2 নম্বরটা আপনার অন্যরকম আসবে।
আচ্ছা, ঠিক আছে,
হ্যাঁ, এটা আপনার একদম 100% অরিজিনাল।
অন্যরকম কালার আসবে।
আর এটা আপনার যে আপুরা আপনার তলপেট অনেকটা ঝুলে গেছে বা আপনার বাবু হওয়ার পরে স্বাস্থ্যটা অনেক বাইরে আছে, এই আপুরা এটা আপনার খাবেন ইনশাল্লাহ 100% গ্যারান্টি সহ আপনার স্বাস্থ্যটা কমাবে। দেখছেন এটা কালারটা কি চাই?
হুম হুম, খুবই সুন্দর কালারটা, একদম একদম গ্রিন অ্যাপেলের কালারটা 100%।
হ্যাঁ, এটা আমি অনেক হ্যাঁ গ্রিন অ্যাপেলের, এটা আমি অনেক খাবো ভাই।
কি ভাইজান টেস্ট লাগে নাকি?
ভাই একদম কি করবো, আপেল খেতেছি
ভালো জিনিস তো নাকি?
100। ভাই ভালো জিনিস দিকে তো আমরা খাই, খারাপ জিনিস হলে তো একটা জিনিস কি ভাই, ভাই কেউ কি জানে না বিষ খাইবো কোন?
বিষ না তো ভাইয়া? হ্যাঁ, এটাই তো কথা। আচ্ছা,
আমি যদি বিষ খেতে তাহলে আমি মরবো, তা আমি যদি বিষ না খাইতে পারি তাহলে আরেকজনকে কেমনে খাওয়াবো কোন?
হ্যাঁ, এইটাই ভালো জিনিস অবশ্যই খেয়ে দেখানো হচ্ছে যে আপনারা খেতে পারবেন।
ইনশাল্লাহ একদম 100% অরিজিনাল, একদম গ্যারান্টি সহকারে। আর এটা খাইলে মনে হবে না সে জুস খেতেছে, মনে হবে সে আপেল খেতেছে ডাইরেক্ট।
আপেল, আচ্ছা,
সেটা ভাই আপেলের ফ্লেভার প্লাস টেস্টও এরকমই আসে, গ্রিন আপেল যেটা দেখ একদম গ্রিন আপেলের ফ্লেভারটাও ভাই এরকম, টেস্টও ভাই এরকম।
টেস্ট ফ্লেভার সবকিছু কেটে দেখানো হয়েছে, খেয়ে দেখানো হয়েছে। ভাইয়ের কিন্তু খুব ভালো লাগতেছে, খাবার পরে মনে হয় প্রফুল্লতা আরো বেড়ে গেছে।
না ভাই ইনশাল্লাহ এটা খাইলে আপনার শরীরে এনার্জি আসে, প্লাস আপনার যে স্বাস্থ্য কমাবে ঠিক আছে, কিন্তু আপনার শরীরের যে এনার্জিটা, আমরা অনেক সময় দেখা যায় ডায়েট করতে করতে আমার শরীরের এনার্জি চলে যায়, কিন্তু এটা খাইলে আপনার শরীরে এনার্জি চলে যাবে না, আপনার শরীর আস্তে আস্তে অটোমেটিক আপনার শরীরে রিপেয়ার করবে, কিন্তু আপনার এনার্জিটা ঠিক থাকবে।
আচ্ছা, এনার্জি চলে যায়, ঠিক আছে, আস্তে আস্তে রিপেয়ার করবে আর কি। আচ্ছা, প্রাইস কত ভাইয়া এগুলো?
ঠিক আছে ভাই, এটার প্রাইসটা হলো আপনার আমরা যেটা রাখতেছি অফার প্রাইস মাত্র আপনার 1400 টাকা, মাত্র 1400 টাকা।
1400 টাকা। কয়টা খেতে হবে?
একটা মানুষের মিনিমাম ভাই 3টা খেতে হয়, যদি ওয়েট ওভার হয়, ওয়েটটা ওভার হয় মিনিমাম 3টা খেতে হয়।
তিনটা খেতে হবে। তিনটা খেতে হবে। আচ্ছা, তিনটা খেলে এই জায়গায় আপনারা এই ফলাফলটা পাবেন আর কি। ঠিক আছে। আচ্ছা, একটার প্রাইস হচ্ছে 1400, তাই তো?
1400 টাকা ভাই।
তিনটা যদি কেউ নেয় কম্বো নিলে ভাইয়া?
ভাই কম নিলে সমস্যা নেই, কম রাখবো আমরা মনে, তাইলে রাখবো আপনার 1300 টাকা ইন্টু 3 ভাই 3900 টাকা।
3900 টাকা, ঠিক আছে।
আচ্ছা যাক ভাই, একটা বরাবর রাখবো আপনার 3500 টাকা। হ্যাঁ 3500 টাকা, তিনটা
3500 টাকা। আচ্ছা, 3500 টাকা রাখবে। আর সিঙ্গেল পিস নিলে অবশ্যই আপনাকে 1400 টাকা দিতে হবে।
1400 টাকা,
আর যদি আপনারা কম্বো নেন তাহলে আপনাদের 3500 টাকায় পেয়ে যাচ্ছেন।
3500।
তাহলে অনেক অনেক টাকা আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন যদি তিনটা কম্বো নেন। আর প্রোডাক্ট যেহেতু ভালো সেহেতু একসাথে আপনারা নিয়ে নিতে পারেন। তো আপনারা তো অনলাইনে ডেলিভারি দিচ্ছেন, তাই তো?
জি ভাই, আমরা অনলাইনে সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
ঢাকা সহ ঢাকার বাইরে সব জায়গায় ডেলিভারি কনফার্ম করার জন্য কি 100 টাকা দিতে হবে?
জি ভাই, ডেলিভারি কনফার্মের জন্য 100 টাকা আগে দিতে হবে।
আচ্ছা, আপনাদের সরাসরি কি আসতে চায় ভাইয়া?
সরাসরি আসতে চাইলে আমাদের মার্কেটের নাম হলো ডেমরা স্টোর ঢাকা, মার্কেটের নাম হাজী হোসেন প্লাজা, ২য় তলা, ৬০ নম্বর দেখুন, বধূবরণ কসমেটিক্স। আর আমাদের এর পাশাপাশি আপনার হোয়াইটেনিং এর জন্য দুটা জুস আছে, যারা নিতে চান আমরা এটা অর্ডার করতে পারেন। একটা হলো আপনার গোল্ডটা প্লাস আর একটা হলো আপনার গোল্ডটা পিঙ্ক।
আচ্ছা।
যারা নিতে চান এটা আমাদের নিতে পারেন, এটা আমাদের আরো ভিডিও দেওয়া আছে। এরপর আমাদের স্লিমের সাথে এটা দিয়ে দিলাম, এটা আপনার স্লিমিং পাশাপাশি খেতে পারেন। স্লিমটা যেরকম খালি পেটে, এটা আপনার ভরা পেটে, এটা প্রতিদিন রাতে খাওয়া দাওয়ার পরে, আর এটা সকালে, আপনার দোনোটাই দিতে পারেন।
আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।